নমস্কার সকল দর্শক বন্ধুকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বৈশাখ মাসের প্রথম অমাবস্যা বৈশাখী অমাবস্যা। 2025 সালের প্রথম বৈশাখ মাসের অমাবস্যা কত তারিখে পালিত হবে, তিথি কখন শুরু হবে এবং তিথি কখন শেষ হবে? এই অমাবস্যার দিনে আপনারা যদি পারেন এই স্থানে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন, দেখবেন পিতৃদোষ দূর হবে এবং বাস্তুদোষও দূর হবে। হিন্দু ধর্মে অমাবস্যা এবং অমাবস্যা তিথির আধ্যাত্মিক এবং ধর্মীয় গুরুত্ব রয়েছে। এটি এমন একটি দিন যেখানে চাঁদ থাকে না, যা নতুন সূচনা, আত্মদর্শন এবং শান্তি সমৃদ্ধির জন্য নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালনের আদর্শ সময় হলো এই অমাবস্যা তিথি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে অর্থাৎ চাঁদের অস্তমিত পর্যায় পড়ে, সেই সময় অমাবস্যা তিথি পড়ে। 2025 সালের অমাবস্যা তিথি পড়েছে বৈশাখ মাসের 27শে এপ্রিল 2025 রবিবার এবং বাংলার 13ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, অর্থাৎ আগামীকাল অমাবস্যা পড়েছে। অমাবস্যা তিথি শুরু হচ্ছে 27শে এপ্রিল সকাল 4:50 থেকে এবং অমাবস্যা শেষ হচ্ছে 28শে এপ্রিল সকাল 1টা পর্যন্ত, অর্থাৎ সোমবার শেষ হচ্ছে এই অমাবস্যা তিথি। এই অমাবস্যার দিনে অর্থাৎ রবিবারে সূর্যোদয় হবে 5টা 11 মিনিটে এবং সূর্যাস্ত আছে 5টা 59 মিনিটে। সনাতন ধর্মের এই অমাবস্যা তিথিরও এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। ঠিক তেমনই বৈশাখ মাসের অমাবস্যা তিথিটির বৈশাখী অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ এবং তর্পণ করার বিশেষ রীতি রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষেরা প্রসন্ন হন এবং পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে যদি স্নান এবং দান ধ্যানের মতো বিশেষ কাজ করা যায়, তাহলেও পূর্বপুরুষেরা খুবই খুশি হন। এই অমাবস্যার দিন ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে 11 মিনিট থেকে 4টে 51 মিনিট পর্যন্ত। এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কী? শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতে স্নান দানের মতো যদি পূর্ণ কাজ করা যায়, তাহলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি তর্পণ এবং পিণ্ড দান করা যায়, তাহলে পূর্বপুরুষের খুবই খুশি হন এবং এই তিথিতে যদি তর্পণ ও পিণ্ডদান করা হয়, তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্তি লাভ করা যায়। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পর যদি দরিদ্র বা অসহায় মানুষদের অন্ন, অর্থ, বস্ত্র এবং ভোজন দান করা যায়, তাহলে অক্ষয় পূর্ণ অর্জন করা সম্ভব হয়। পাশাপাশি ধন প্রাপ্তি লাভ করা খুব সহজেই সম্ভব হয়।
এই বিশেষ দিনে এমন কিছু বিশেষ কাজ করলে বাস্তুদোষ দূর হয়। নাম্বার 1, এই দিন অশ্বত্থ গাছের তলায় একটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন এবং সেটি চারপাশে 11 বার পরিক্রমা করবেন। নাম্বার 2, বৈশাখী অমাবস্যায় বাড়ির প্রবেশদ্বারের বাইরে দক্ষিণ দিকে পারলে একটি সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন, দেখবেন বাস্তু দোষ দূর হবে। নাম্বার 3, এই তিথিতে ঘিয়ের প্রদীপের মধ্যে কিছুটা জাফরান এবং দুটি লবঙ্গ দিয়ে যদি জ্বালাতে পারেন তা অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং সংসারে নেতিবাচক শক্তির প্রভাব দূরে সরে গিয়ে সংসারের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। পরবর্তী যে টোটকাটি হলো, ডান হাতে একটু ফিটকিরি টুকরো নিয়ে সেটিকে নিয়ে সমস্ত ঘরে ঘুরবেন। এর ফলে দেখবেন নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে। এবং পরবর্তী উপায়টি হলো, বৈশাখী অমাবস্যায় একটি লাল কাপড় নিয়ে তার মধ্যে কর্পূর এবং তিসির বীজ রেখে মৌলি সুতো দিয়ে বেঁধে নিন, তারপর সেটি জলে প্রবাহিত করুন। দেখবেন তা অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার পরিবারে। এই তিথিতে বাড়ির ছাদে যদি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে তা অত্যন্ত সন্তুষ্ট হন পিতৃপুরুষেরা এবং এই অমাবস্যায় সংসারের নেতিবাচক যত শক্তি থাকে তা দূর হয়ে যায় খুবই সহজে। পাশাপাশি পারলে অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন। সমস্ত উপায়গুলি যদি করে দেখতে পারেন, দেখবেন তা কিছুদিনের মধ্যেই আপনার সংসারে অত্যন্ত শুভ ফল প্রদান করে। অমাবস্যা তিথিতে এই সমস্ত স্থানে যদি প্রদীপ জ্বালান, দেখবেন দেবদেবীর আশীর্বাদ আপনার সংসারের উপর চিরবজায় থাকবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৈশাখ অমাবস্যার দিন এই প্রতিকার যদি কেউ করতে পারে তাহলে সম্পদের দেবী লক্ষ্মী দেবী অতি সন্তুষ্ট হন এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় সেই সংসারে। ছাড়াও আর্থিক লাভের সম্ভাবনা বাড়ে। এবং এই সমস্ত স্থানে যদি আপনি প্রদীপগুলো জ্বালাতে পারেন, দেখবেন আপনার পূর্বপুরুষেরা খুবই খুশি হবে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ চিরকাল স্থায়ী হবে আপনার সংসারের মধ্যে। এমনকি এই উপায়গুলো যদি করা যায় তাহলে জীবনে সমস্ত রকম দুঃখ ঝামেলা দূর হয়ে যায় বাড়ি থেকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মনে করা হয় যে এই অমাবস্যার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে যদি প্রদীপ জ্বালানো হয় তাহলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। কথিত আছে যে এই দিনে যদি প্রদীপ জ্বালায় কেউ তাহলে তার সেই বাড়ির সিন্দুক কখনো খালি হয় না। সেই বাড়িতে সারা বছর সুখ শান্তি সমৃদ্ধি ধনলাভ বৃদ্ধি পায়। বন্ধুরা, এই দিন অর্থাৎ এই বৈশাখী অমাবস্যার দিন সাফল্য লাভের জন্য অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। এর দ্বারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা অতি সহজেই সম্ভব হয়।
এছাড়াও রুদ্রাক্ষ মালায় 108 বার যদি বিষ্ণু গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলে তা ইতিবাচক শক্তির সঞ্চার ঘটবে আপনার জীবনে।
বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। ধন্যবাদ।